হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো ব্লাউজের পান পটল কিভাবে সেট করতে হয়, ইয়াক এসপাট কিভাবে সেট করে সেলাই করতে হয়। তো দেখুন, প্রথমে এই যে আমি ব্যাক পার্টটি নিলাম, আর কাপড়টি যখন কেটেছিলাম আপনারা তো জানেন যে উল্টো পিঠ করে, তো এটা সোজা পিঠ আর এ হচ্ছে উল্টো পিঠ। তো উল্টো পিঠের উপরে লাইলিনটি বসিয়ে আমি চারিদিকে আটকে নেবো। আর আপনারা যদি লাইলিনটি উল্টে দেন তাহলে সোজা পিঠে লাইলিন রেখে এই সেলাই করে উল্টে দেবেন লাইলিনটি। তো দেখুন, আমি উল্টাবো না লাইলিনটি, আমি পট্টি বসাবো, ওর জন্য উল্টো পিঠে লাইলিনটি আর রেখেছি। দেখুন, এটা উল্টো পিঠ আর এটা সোজা পিঠ। এই উল্টো পিঠের উপরে এটা বসিয়েছি। তারপরে চারিদিকে আমি সেলাই করে আটকে নেব দুই সুত হিসাবে। এবার দেখুন পানটি কিভাবে সেটিং করবেন, আপনারা ভিডিওটি দেখে বুঝে নেন আমি কিভাবে ধরছি আর কিভাবে উল্টাচ্ছি। তো দেখুন, আগে ব্লাউজের মেন কাপড় আর লাইলিনের কাপড়টি আলাদা করে নিই। এবার দেখুন পানের দেখুন যে সরু একটা মুখ আছে, দেখুন সরু মুখ ধরে আমি ওই পাশটা উল্টে দিলাম। আর দেখুন কি সুন্দর একটা চাঁদের মতো হয়েছে, তো এইখানেও চাঁদের মতো আছে। আর ঠিক সেট করে এরকম এইভাবে উল্টে দেবেন, পানের সরু মুখটি ধরে উল্টাতে হবে। তারপরে পিন আটকিয়ে রেখে দেবেন, আর আগে সেট করে নেবেন, তারপরে সেলাই করে আটকে নেবেন, তারপর সেলাই হবে। আর দেখুন এই সেট করার পরে যে এরকম সুন্দরভাবে মিলবে। তো আমি সেলাই করার সময় সুন্দর করে কাপড়টি সেট করব। তো পানটি আমার সেটিং করা হয়ে গেছে। এবারে দেখুন পটলটি নেব। তো নিচের দিকে দেখুন একদম স্ট্রেট, আর উপরের দিকে একটু দেখুন তেকোনা আছে। আর দেখুন এদিকটা সরু দিক আর ওদিকটা চওড়া দিক, তো এও আলাদা করে নিলাম মেন কাপড় থেকে। আর দেখুন পটলের চওড়া দিকটা ধরলাম, আর দেখুন সরুই সরুই মুখে মিলালাম। আর উপরে দেখুন তিকোনা আর নিচের দিকে একদম সমান, আর এরও সরু দিক আর ওদিক চওড়া দিক। তো দেখুন সরু দিকে বসালাম, বসিয়ে চওড়া দিক থেকে উল্টিয়ে দিলাম। আর দেখুন উপরেরগুলো কিন্তু সোজা পিঠ, আর লাইলিনের দিকে যে পিঠটি আছে ওটি হচ্ছে উল্টো দিক। তো দেখুন পটলটিও আমার আটকানো হয়ে গেছে। তারপর চারিদিকে এরকম সেলাই করবো, আর সেলাই করার সময় এগুলো আরও সুন্দর করে বসিয়ে সেলাই করব। এখন তো এমনি সেটিং করাটা বোঝাচ্ছি। আর আমি তো আগেই বলেছি A to Z এই ব্লাউজটিতে আমি সেলাই দেখাবো।
এবার দেখুন এসপারটা নিলাম, দেখুন একটু বগলের সাইড আর এইখানে খাপটি বসবে। তো খাপের এই দিকটা দেখুন সুন্দর রাউন্ড, আর বগলের দিকটা একটু ইয়ে আছে। আর দেখুন ব্লাউজের মেন কাপড় আর লাইলিনটি ভাগ করে নিলাম। তারপর কিভাবে উল্টাচ্ছি দেখুন, দেখুন এই যে বগলের যে দিকটি এইভাবে উল্টাবেন, তাহলে দেখুন সুন্দর একটা এই যে ডিজাইন এসছে গলায় গলায় মিলিয়ে এইভাবে সেটিং করতে হবে। এবার দেখুন মেন কাপড়টি, এই যে এটা তো উল্টো পিঠ। আর দেখুন এই যে সুন্দর একটা খাপ বসবে যেখানটা একটা সুন্দর রাউন্ড আছে, এই যে ওই দিকে তাহলে রাউন্ডে বসাতে হবে, আর এই দিকে দিলাম, এই দেখুন সোজা হয়ে গেল। তারপরে সুন্দর করে সেট করে সেলাই করে নেব। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে সকল বন্ধুরা আমার ইউটিউবে দেখেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আর যে সকল বন্ধুরা আমার ইনস্টাগ্রাম আর ফেসবুকে দেখেন, ইউটিউবে Monika Mondal বলে ছোট্ট একটি চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে দেবেন। এবার দেখুন এটাকে অনেকে এল পাট বলে, অনেকে ইয়াক বলে। আর দেখুন এই যে চওড়া দিকে আমি একটু দাগ দিয়ে নিচ্ছি, তো আমি ইয়াকই বলি, আমার ম্যাডাম আমাকে ইয়াক বলাই শিখিয়েছিলেন। দেখুন এটা সরু দিক আর এদিকটা চওড়া দিক, তো ওদিকে একটু জয়েন্ট আছে সরু দিকে মেন কাপড়টি একটু কেটে ভাগ করে নেব। তারপরে দেখুন সরু দিক থেকে এই যে মেন কাপড় থেকে ভাগ করে নিলাম লাইনিংটা। আর দেখুন ওই যে দাগটি আছে, আর ওদিকটা চওড়া আর এদিকটা সরু দিক, সরু দিক থেকে ধরেই দেখেন চওড়াই চওড়া মিলিয়ে রাখলাম। আর এই দেখেন এই পিঠে তো আমি দাগ দিয়ে নিচ্ছিলাম, তো এদিকেও একটু দাগটি দিয়ে নেব। আর দেখুন মেন কাপড়টি দেখুন এদিকে তো চওড়া, আর তো দেখুন এই যে চওড়ার দিকে বসালাম, আর সরু দিকটা ধরে এই যে চওড়ার দিকে মিলিয়ে দিলাম। তো এইভাবে বন্ধুরা সেট করতে হয়। আর সেলাই করাটি আমি আবার অন্যদিন দেখাবো। দেখুন এইভাবে সেট করে নেবেন, তারপরে সেলাই করতে হবে। তো সেট করা হয়ে গেছে। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।